আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Imran Steel Almirah and ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ইমরান, আপনাদের সাথে আজকে একটি নতুন ডিজাইন আলমারি নিয়ে কথা বলবো। আপনাদের সামনে যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রিজ ডোরের 3 ডোর একটা আলমারি। যে আলমারিটা কাস্টমাইজ করা হয়েছে একটা কাস্টমারের পছন্দের ডিজাইন এবং কালার দিয়ে তৈরি করা। দুইটা কালারের সমন্বয়ে আলমারিটা তৈরি করা হয়েছে। আমি আজকে পুরো সম্পূর্ণ আলমারিটার A to Z প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে, প্রত্যেকটা পার্টস নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো। শুরুতে আমি আপনাদের সাথে আলমারিটার হ্যান্ডেল নিয়ে যদি কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন একটি রাজকীয় হ্যান্ডেল ইউজ করা হয়েছে আলমারিটাতে। গুণগত মান ভালো। আমরা এমন হ্যান্ডেলগুলো ইউজ করি যেগুলো কখনো কালার নষ্ট হয় না। এখন আমি আপনাদের সাথে গ্লাসটা নিয়ে যদি একটু কথা বলি, গ্লাস দেখতে পাচ্ছেন নব গ্লাস করা হয়েছে, স্ক্রু দিয়ে লাগানো, যেটা আপনি লাগলে ইউজ করতে পারবেন, যদি না লাগে আপনি খুলেও রেখে দিতে পারবেন। ওইভাবে আমরা গ্লাসটা ফিটিংস করেছি। আমি এবার আপনাদেরকে আলমারিটার ভিতরের ডিজাইনটা যদি এবার একটু দেখার চেষ্টা করি। ভিতরে দেখতে পাচ্ছেন মাঝখানে আমরা ডয়ার সিস্টেম করেছি, সেফ সংযুক্ত। আপনার উপরে নিচে দুটা ডয়ার করেছি। ডয়ারের সাইজগুলো কিন্তু একটু বড় সাইজের, অন্য আলমারির তুলনায় একটু বড়। আর আমরা প্রত্যেকটা আলমারির চাবির সাথে আমাদের কোম্পানির চাবি রিং দিয়ে দিয়েছি উপহার হিসাবে। প্রত্যেকটা আলমারির সাথে আমরা দুইটা চাবি রিং উপহার হিসাবে দিয়ে থাকি। আর আমরা যে চাবিগুলো ইউজ করি এগুলো 8 লিভারের চাবি, অন্য অন্য চাবির সাথে কখনোই ম্যাচিং হবে না। কোনো অসাধু ব্যক্তি যদি অন্য চাবি দিয়ে খোলার চেষ্টা করে তাও পারবে না। ওভাবে আমরা চাবিগুলো দিয়ে থাকি। আমি এটার ভিতরের ডিজাইনটা যদি একটু আপনাদেরকে দেখাই, এটার ভিতরে আপনি সচরাচর সেফের ভিতরে মানুষ মূল্যবান সম্পদ রাখে, যেগুলো স্বর্ণ অলঙ্কার, গহনা, টাকা পয়সা বা দামি ডকুমেন্টস। তো আমরা এটা দুই ভাগে বিভক্ত করেছি আলাদা আলাদা করে রাখার জন্য। এটাতে উপরে আমরা দুইটা খুব আলাদা করেছি পার্টিশন দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আর নিচে থেকে আপনার নিচে 1 2 3, উপরে গিয়ে 4 5, আমরা টোটাল 5টা থাক করে দিয়েছি উপরেগুলো সহ। দরজার এ পাশে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যেগুলো সচরাচর অন্য আলমারিতে দেয় না, আমরা দিয়েছি আলাদা করে দুইটা কসমেটিক বক্স করে দিয়েছি। মেয়েদের প্রসাধনী থাকে অনেকের অনেক রকমের, এগুলো রাখার জন্য। আর উপরে করেছি কসমেটিক্স বিশেষ করে ছুরি বক্স, এখানে আপনার বিভিন্ন রকমের ছুরি রাখতে পারবে, এসএস দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা এসএস দিয়েছি যাতে ছুরির কোনো ক্ষতি না হয়, যে কোনো রকমের ছুরি এতে রাখতে পারবে। এবং এই এসএস এর পাইপগুলা আপনার ফিটিংস করতে এবং খুলতে খুব সহজভাবে যে কোনো আমাদের মা ও বোনেরা খুব সহজভাবে ইউজ করতে পারবেন। আমি সেকেন্ডটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজভাবে খুলবে এবং খুব সহজভাবে রাখবে। তো আমরা এখানে উপরে তিনটা চুরি বক্স, নিচে হচ্ছে দুইটা কসমেটিক বক্স দিয়েছি। আমি এই পর্যায়ে আপনাদেরকে আশা করি ভিতরে দুই ডোরের ভিতরের ডিজাইনটা স্পষ্ট করে A to Z বোঝাতে পেরেছি। এবার আমি আপনাদেরকে সিঙ্গেল ডোরে যে ডিজাইনগুলো করা হয়েছে সেটা দেখাচ্ছি। এটাতে আপনার মাঝখানে একটা ডয়ার, উপরে দুইটা থাক, নিচে দুইটা থাক। আসলে সচরাচর আপনার উপরে থাকগুলোতে কিন্তু হ্যাঙ্গার হয়, কিন্তু এটা কাস্টমারের পছন্দের ডিজাইন হওয়ার কারণে আমাদের এই কাস্টমারটা উনি সবগুলো থাক দিতে বলেছে, সেজন্য সবগুলো থাকই দেওয়া হয়েছে। তা আমি আপনাদেরকে তিনটা ডোরে খুলে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি, দূর থেকে আসলে এটা কেমন লাগে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে। তো আপনারই যদি এমন পছন্দের ডিজাইন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার পছন্দের ডিজাইন দিয়ে আপনাকে আপনার পছন্দের কাস্টমাইজ করা আলমারি আপনার ঘরে পৌঁছে দিব। আমাদের নিজস্ব গাড়ির মাধ্যমে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া হয়। চট্টগ্রামের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং চট্টগ্রামের বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের পণ্য ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি এই ধরনের নতুন ডিজাইনের আলমারির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বলুয়ারদিঘীর পশ্চিম পাড়, কোতোয়ালি, কোরবানীগঞ্জ, দ্বিতীয় শাখা, শাকপুরা মেটারফুল, বোয়ালখালী, চট্টগ্রাম। আমাদের ফোন নাম্বার 01812-008004। তো আজ এই পর্যন্তই। আগামীতে আপনাদের সামনে নতুন একটা ডিজাইন নিয়ে আবারও হাজির হব। এই পর্যন্ত আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।